হরে কৃষ্ণ, প্রণাম চরণে প্রভু।
প্রণাম। ভাগবতমে চলে যান সবাই। ভাগবতম কোথা থেকে শুরু হবে? ভাগবতম নাকি সদাচার, কোনটা? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে। সদাচার গ্রন্থ শুরু হবে।
শরীর খারাপ নাকি?
না প্রভু, আমি ক্লাস করতে করতে মনে জানি ঘুমিয়ে পড়ছি এরকম।
ঘুমায়েন না, ঘুমায়েন না।
অতিথিদের আপ্যায়ন, ওটা মন্দিরে অতিথি আপ্যায়ন 46 পৃষ্ঠা।
করুন করুন, তাহলে আর ঘুম আসবে না।
অতিথিদের সঙ্গে ব্যবহার, মন্দিরে অতিথি আপ্যায়ন। যখন আমরা দেখি যে মানুষ এখানে আসছে, কীর্তন করছে, নৃত্য করছে, প্রসাদ গ্রহণ করছে এবং আনন্দিত হয়ে গ্রন্থাবলী কিনছে, তখন আমরা বুঝতে পারি যে এই ধরনের অপ্রাকৃত কার্যকলাপে শ্রী চৈতন্য মহাপ্রভু অবশ্যই উপস্থিত রয়েছেন এবং তা দেখে তিনি অত্যন্ত সন্তুষ্ট ও আনন্দিত হচ্ছেন। চৈতন্য চরিতামৃতর আদিলীলা নবম অধ্যায়ের 50 নম্বর তাৎপর্য। তো এখানে বলা হয়েছে যে যখন কোনো মন্দিরে মানুষ আসে, প্রতিদিনই দর্শনার্থী আসে প্রত্যেকটা মন্দিরে, যতগুলো এখন ইসকন আছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে দেখা যায়। তো এখানে এসে মানুষ অত্যন্ত বেশি আকর্ষিত হয়, বিশেষ করে ইসকন কর্তৃক যে নৃত্য এবং কীর্তন গুলা হয়, দেখা যায় কি জাগতিক ব্যক্তিরা বা যারা বাইরে থেকে আসে তারা, বিশেষ করে আমরা যখন মায়াপুরে যাই আর সন্ধ্যার টাইমটাই মানে বেশি দেখা যায়, সন্ধ্যা আরতিতে যোগদান করার জন্য অনেক ভক্তরা শুধু অপেক্ষাই করে সন্ধ্যা আরতিটা দর্শন করবে বলে। ভাবে তারা কি করে, এগুলো আসে এবং তারা গ্রন্থ কেনে। আর এখন একটা সুন্দর এবার আর একটা জিনিস দেখলাম, একটা অভিজ্ঞতা, যে বিদেশি ভক্তদের রেখেছে একটা পঞ্চতত্ত্বের ওখানে যখন বাইরের ভক্তরা আসছে, তো সুন্দরভাবে সেই প্রভু কি করছে, সবাইকে পঞ্চতত্ত্বের কে কোনজন পরিচয় করাচ্ছে, প্রণাম মন্ত্র দিয়ে প্রণাম করাচ্ছে, পরিক্রমা করতে উৎসাহিত করছে। এবং সেম ওই রাধা মাধবের ওখানেও কোন সখী কি সখীর নাম বা রাধা মাধবের প্রণাম মন্ত্র বলছে, চারবার পরিক্রমা করুন। তো সুন্দরভাবে অনেক ভক্তরা একত্রিত হচ্ছে এবং যেই প্রভু গাইড করছেন তারা এইভাবে সুন্দর করে সব ভক্তদের বাইরে থেকে যারা আসছে সবাইকে এরকম ভাবে উৎসাহিত করছে এবং তাদের বোঝাচ্ছে, বোঝানোর পর তারা গ্রন্থ নিচ্ছে। খুব সুন্দর একটা এটা শুরু হয়েছে। তো যাই হোক, প্রত্যেক মন্দিরে এইভাবে এরকম চলে নৃত্য কীর্তন গ্রন্থ বিতরণ। তো যখন খুব মানুষ কি করে উৎসাহের সঙ্গে এগুলা গ্রহণ করে বা এগুলা মানে আপন করে, তো বলা হচ্ছে এটা দেখে বোঝা যায় যে এটা হচ্ছে শ্রীমন মহাপ্রভুর কৃপা। কারণ ভগবানের কৃপা ব্যতীত কেউ ভগবানের নামও গ্রহণ করতে পারে না, নাম করতেও পারে না, সেই নাম কীর্তন বা নৃত্য করে আনন্দ আস্বাদনও করতে পারে না।
বা ভগবান না চাইলে কেউ তার একটা গ্রন্থও নিতে পারে না। তো ভগবান তার প্রতিনিধিকে রেখেছেন, তার প্রতিনিধিরা ভগবানের হয়ে কাজগুলো করছেন। তো প্রভুপাদ এখানে বলছেন যে আমরা বুঝতে পারি যখন ভক্তরা এত আনন্দের সহিত উৎসাহের সহিত এগুলা করে, তার মানে কি শ্রী চৈতন্য মহাপ্রভু এগুলাতে অত্যন্ত সন্তুষ্ট হচ্ছেন এবং তিনি আনন্দিত হচ্ছেন এগুলা দেখে। তো শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে এগুলা বর্ণনা করেছেন। হরে কৃষ্ণ।
নেক্সট কে পড়বে? হরিবল। পরবর্তীতে চন্দ্রিকা মাতাজি পড়েন।
প্রভু আমাকে বললেন?
কাকে বললাম? আপনাকেই তো বললাম।
হ্যাঁ, ফ্যানের বাতাসে শোনা যায় না। 5, ভক্তদের সংবেদনশীল ও শুদ্ধ প্রচারের মাধ্যমে দর্শনার্থীদের স্বতঃস্ফূর্তভাবে কোনো সেবা করতে উৎসাহিত করতে হবে। প্রত্যেকটি অতিথিকে শ্রীল প্রভুপাদের মহিমা শ্রবণ এবং হরিনামৃত ও প্রসাদ আস্বাদন নিয়োজিত করতে হবে। এখানে প্রভু বলছে ভক্তদের প্রভু
হরে কৃষ্ণ। সেখানে বলছে ভক্তদের কিরকম হওয়া উচিত, যেমন বিভা মাতাজি, ওরা অঞ্জলি মাতাজি হাত তুলেছেন কেন?
হরে কৃষ্ণ প্রভু, আর একটা পড়ার জন্য।
ঠিক আছে, অপেক্ষা করুন। তা আমাদের এখানে বলা হচ্ছে যে ভক্তদের, আমাদের বিভা মাতাজি কতক্ষণ আগে বলে গেল যে কিরকম সিস্টেম। তা আমাদের গৃহ এরকম কিছু করা যেতে পারে। মন্দিরে যদি এরকম ব্যবস্থা থাকে, কৃষ্ণ ভক্তদের প্রতিটা গৃহে যদি এরকম ব্যবস্থা থাকে, তাহলে কি হ্যাঁ মন্দির টুক ঘর হ্যাঁ সবই গোলক বৃন্দাবনে পরিণত হবে। এবং তারা কি উৎসাহ আনন্দ পাবে যে মন্দিরে গেলাম, এখানেও যে রকম পরিবেশ, একটা গৃহস্থের বাসায় আসলাম, সেখানেও কত সুন্দর একটা পরিবেশ। তা আমরা কি করতে পারি, মানুষকে জয় করার জন্য এটা অনেকটাই যথেষ্ট। মানুষের মনকে জয় করাটা এটাও অনেকটাখানি যথেষ্ট। তা আমাদের সবকিছুতে কি করা উচিত, হ্যাঁ কেউ আসলে আমরা তাকে কি করতে পারি, প্রসাদ দিতে পারি, সবকিছু। তারপর আমরা কি করতে পারি, তাকে হ্যাঁ ভগবানের সেবায় যুক্ত করতে পারি, যে আপনি এই কাজটা করতে পারবেন, ভগবানের সবজিটা তৈরি করতে পারবেন, এটা মানে বিভিন্ন রকমের সেবা আছে। আমরা কি করতে পারি, তাকে উৎসাহ দিতে পারি। বা কোনো গ্রন্থ পড়ার জন্য কি করতে পারি, উৎসাহ দিতে পারি যে এই গ্রন্থ প্রভুপাদের জীবনী, এটা এটা, হ্যাঁ এইসব জিনিসগুলা শ্রবণ করার জন্য আমরা দিতে পারি।
তারপর 6 নাম্বার কে পড়বে? অঞ্জলি মাতাজি পড়েন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম চরণ। 6। আত্মা যে সুখ অনুভব করে তা আর সকলের মধ্যে বিতরণের মাধ্যমে স্বাভাবিক আদান প্রদান হওয়া কাম্য। দক্ষ প্রচারক অতিথিদের প্রসাদ নিয়ন্ত্রণ পত্র তাদের বন্ধুদের মধ্যে বিতরণের জন্য কিছু পত্র পত্রিকা ইত্যাদি প্রদানের মাধ্যমে তাদের প্রচারের সুবিধা করে দেবেন। এখান থেকে বোঝা গেল যে প্রভু যে নিয়ে বলছে যে দক্ষ প্রচারক, মন্দিরে অনেক প্রভুরা আছে, অনেক সুন্দর সুন্দর বাক্য, সুন্দর সুন্দর তাদের প্রবচন দিয়ে অতিথিদের বা ই করেন, আমন্ত্রণ করেন, পত্র দেন বা বন্ধুদের মতন তাদের সাথে ব্যবহার করেন। আর তখনই অনেক তারা প্রভুরা অনেক প্রসাদ তাদের দেন, প্রসাদেরও ব্যবস্থা করেন, অনেক আর কি সুবিধা, সুযোগ সুবিধা তাদের দেবেন। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে? বুঝতে পারছেন কি কি করতে বলা হচ্ছে? এখানে বিভিন্ন গ্রন্থ, পত্রিকা, হ্যাঁ, প্রসাদ। ঠিক আছে, আমাদের এই পর্যন্তই থাকবে, আমরা ভাগবতমে চলে যাব। ঠিক আছে, হরে কৃষ্ণ। ভাগবতমে কোথা থেকে শুরু হবে?
হরে কৃষ্ণ প্রভু, 11 স্কন্ধ 11 অধ্যায় 2 নম্বর শ্লোক হবে প্রভু।
2 নম্বর শ্লোক আপনি পড়ুন, তারপরে ব্রজেশ্বরী আপনি তৈরি থাকেন পড়ার জন্য।
পড়তেছি প্রভু। শ্লোক 2। শোক মোহ সুখম দুঃখম দেহ পতিশ্চ মায়য়া স্বপ্ন যথাত্মনঃ খ্যাতি সংস্কৃতি ন তু বাস্তবী। অনুবাদ: স্বপ্ন যেমন মানুষের নিতান্ত বুদ্ধি প্রসূত সৃষ্টি, কিন্তু বাস্তবে তার কোনোই সত্যতা নেই।
যেমন জড়জাগতিক শোক, দুঃখ, মায়া, মোহ, সুখ, বিষাদ এবং মায়ার অধীনে জড়দেহ ধারণাও সবই আমার মায়া শক্তিরই সৃষ্টি। অন্যভাবে বলা চলে, মায়াময় অস্তিত্বের কোনো বাস্তব উপযোগিতা নেই। তাৎপর্য: দেহাপত্তি শব্দটি বোঝায় যে জীব মাত্রই মিথ্যা ভাবনায় নিজেকে তার বহিরঙ্গা জড় দেহটির সাথে একাত্মবোধ করে এবং সেইভাবেই একটি দেহ থেকে অন্যত্র দেহ বিস্তারে হতেই থাকে। আপত্তি শব্দটি আরো বোঝায় যে বিষম বিপত্তি অর্থাৎ দুর্ভাগ্য এই দেহ সম্পৃক্ত হয়ে থাকে। মায়ার প্রভাবে এই ধরনের মিথ্যা ভ্রান্ত দেহাত্ম বুদ্ধির ফলে এখানে বর্ণিত ভয়াবহ লক্ষণাদি জীব মাত্রই ভোগ করতে থাকে। মায়া বলতে বোঝায় একটি মিথ্যা ভাবধারা, যার দ্বারা বোঝানো হয় যে পরমেশ্বর ভগবান প্রীতি সাধন ব্যতিরেকেই অন্য যে কোনো উদ্দেশ্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান ছাড়াই কোনো কিছুর অস্তিত্ব থাকা সম্ভব। যদিও বদ্ধজীবগণ জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগের চেষ্টা করে চলেছে, তবে তার পরিণামও সর্বদা বেদনাদায়ক হয় এবং সেই ধরনের কষ্টকর অভিজ্ঞতা আদির ফলে জীবাত্মা পরম পুরুষোত্তম শ্রী ভগবানের অভিমুখে প্রত্যাবর্তনের প্রয়াসী হয়ে থাকে। অন্যভাবে বলা যায়, জড়জাগতিক সৃষ্টি রহস্যের পরম উদ্দেশ্যই হল ভগবানের উদ্দেশ্য প্রেমময় ভক্তিমূলক সেবা নিবেদনের উদ্দেশ্য জীবকে ফিরিয়ে নিয়ে যাওয়া। সুতরাং জড়জগতের সকল দুঃখ কষ্টগুলিকেও পরমেশ্বর ভগবানের দিব্য কৃপা স্বরূপ গণ্য করা যেতে পারে। বদ্ধ জীবাত্মা যেহেতু মনে করে যে জড়জাগতিক সবকিছুই
Krishna Chaitanya
তাই নিজেকে ভোগ উপভোগের উদ্দেশ্য রচিত হয়েছে, তাই সে ওই সকল বস্তু হারিয়ে ফেলার সব ঘটনাতেই তীব্র দুঃখ প্রকাশ করতে থাকে।
সারা জীবন এটা মানে নিতে পারছি না পারি
এই শ্লোকটিতে একটি স্বপ্নের দৃষ্টান্ত দেওয়া হয়েছে, যার মধ্যে জড়জাগতিক বুদ্ধির ফলে বহু মায়াময় বিষয়াদি দৃষ্টি সৃষ্টি হতে থাকে। তেমনি আমাদের কলুষময় জড়জাগতিক চেতনার মাধ্যমে জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগের ভিত্তিহীন ধারণা সৃষ্টি হয়।
আর জামা
কিন্তু
করবে এটা আমার মানে না।
রূপ যেহেতু কৃষ্ণ ভাবনামৃত শূন্য বিষয়াদি নিয়ে রচিত হয়, তাই বাস্তবিক তার কোনোই অস্তিত্ব থাকে না। কলুষময় জড়জাগতিক অনুভূতি চেতনার মাঝে আত্মসংযোজনের ফলে জীব নানা প্রকার বিঘ্ন দ্বারা আক্রান্ত হয়। এই পরিস্থিতির একমাত্র সমাধান স্বরূপ ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্ব সবকিছুর মধ্যে উপস্থিত আছে এবং সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে বিরাজিত রয়েছে, তাই উপলব্ধি করতে হয়।
ধর্ষণের
অভিযোগে দায়ের
এইভাবে মানুষ বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণই পরম ভোক্তা, সবকিছুর মালিক এবং সকল জীবের শুভাকাঙ্ক্ষী সুহৃদ।
হাজতে পাঠানোর চেষ্টা অব্যাহত আছে। শনিবার
জড়জাগতিক মায়ামোহের ফলে জীব নিজের নিত্য চিন্ময় শরীরে কোনো উপলব্ধি করতে পারে না, কিন্তু পরম তত্ত্ব সম্পর্কেও তার কোনো ধারণা নেই।
ফজর আলীকে আটক করলেও সেখান থেকে ঘটনাস্থলে
তার ফলে জড়জাগতিক অস্তিত্ব তা যতই অতি চাকচিক্যময় কিংবা পূর্ণ পবিত্র রূপধারী হোক, তার মধ্যে আত্মস্থ হওয়া সর্বদাই মূর্খতা মাত্র।
সামাজিক কাল তিনজনকে এরই মধ্যে গ্রেফতার।
স্বপ্ন দর্শনের দৃষ্টান্তই থেকে ভ্রান্ত ধারণা করা উচিত নয় যে জড়জগৎ বুঝি কোনো অস্তিত্ব নেই। চিন্ময় আকাশ যেমন ভগবানের অন্তরঙ্গ শক্তির অভিপ্রকাশ, তেমনি জড় প্রকৃতিও ভগবানের বহিরঙ্গ শক্তির অভিপ্রকাশ।
Krishna
যদিও জড়জাগতিক বস্তু সামগ্রী পরিবর্তনশীল এবং তাই সেগুলো কোনো স্থায়ী অস্তিত্ব থাকে না, তাহলেও জড়
Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna Ram Ram Krishna Hare Krishna Hare Krishna Hare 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 Rama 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 Hare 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 Krishna Krishna
শক্তি বাস্তব সত্য। যেহেতু পরম তত্ত্ব ভগবানের অস্তিত্ব থেকেই তার উদ্ভব হয়ে থাকে। জড়দেহটিকে আমাদের বৃথায় স্বীকার করার ফলে আমাদের যথার্থ আত্মজ্ঞান করে থাকি এবং আমরা নির্বোধের মতো স্বপ্ন দেখে থাকি যেন জড়জগৎটি আমাদের সুখভোগের জন্যই সৃষ্টি হয়েছে, অথচ প্রকৃতপক্ষে সেই সুখ স্বপ্নের কোনো বাস্তব সত্যতা নেই। এগুলো সবই নিতান্ত মানসিক কল্পনা মাত্র। তাই মানুষকে তার জড়জাগতিক দেহাত্ম পরিচয়গুলির ধারণা থেকে মন পরিষ্কার করে তুলতে হবে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সর্বব্যাপী
Hare Rama Krishna Hare Krishna Hare Hare Ram Hare
বাস্তবতা সম্পর্কে সচেতন হতে হবে।
Hare Hare Rama Rama Ram
হরে কৃষ্ণ প্রভু। তো এখানে বলা হয়েছে যে এই যে আমাদের জড়জগৎটা, অনেকে ভাবতে পারে যে জড়জগৎ হচ্ছে ক্ষণ, তাহলে এই জড়জগৎটা হচ্ছে মিথ্যা, এটার কোনো মানেই নাই, এরকম অনেকে বলতে পারে যে যেহেতু এটা হচ্ছে মায়ার জগৎ, এরকম বলতে পারে। কিন্তু এখানে এই শ্লোকে আমরা দেখতে পাই যে বলা হয়েছে যে এই জড়জগতেরও মূল্য আছে, মানে ভগবানের বহিরঙ্গা শক্তি হচ্ছে কি এই জড়জগৎ। কিন্তু এই জড়জগৎটা কেন মানে এরকম, মানে পরমেশ্বর ভগবানেরই সৃষ্টি, কিন্তু এটা একটা কৃপা স্বরূপ বলে গণ্য করা হয়েছে, কারণ এই জড়জগৎ অনেক দুঃখ কষ্ট আছে। আর একজন ভক্ত যখন এই তীব্র দুঃখ কষ্ট তার হৃদয়ে আসবে, তখন কি হবে, ভগবানের প্রতি তার একটা প্রেম ভালোবাসা আস্তে আস্তে কি হবে বাড়বে। কারণ মানুষ যত মানে সুখে থাকে কি হয়, ভগবানের প্রতি মানে তত
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Rama Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Rama.
একটা মানে আকর্ষণ থাকে না। কিন্তু কেউ যদি বেশি দুঃখ কষ্ট থাকে তাহলে কি হয়, ভগবানের প্রতি একটু প্রেম ভক্তিটা বাড়ে। তো এখানে এটাই বলা হয়েছে। আরো বলা হয়েছে যে এই জড়জাগতিক মায়ামোহের ফলে মানুষ যে কি করে, এই যে নিজের যে নিত্য চিন্ময় শরীর এটাকে সে উপলব্ধি করতে পারে না, যে বা ভগবানকে সম্পর্কে সে জানতে পারে না যে জীবের স্বরূপটা কি এবং আমার এই জড়জগতে আসার কারণটা কি, সে এটা বুঝতে পারে না। যে বুঝতে পারে তা সে কি করে, এই যে বাইরের চাকচিক্যময় বা পূর্ণ পবিত্র এই যে রূপধারা বা বাইরে যে একটা খোলসের মতো একটা দেখায় যে আমিও ধার্মিক
Hare Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna
ধর্ম করছি এরকম করে না, সে অন্তর থেকে ভগবানকে মানে ই করতে পারে,
Hare Ram Hare Ram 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 Hare
হৃদয়ঙ্গম করতে পারে। হরে কৃষ্ণ প্রভু, আমি এখানে এটাই
Ram Ram Hare Hare Krishna Hare Krishna Krishna Ram Ram Hare Hare
পারছি।
আচ্ছা, হরে Krishna.
Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare
আচ্ছা, কত অধ্যায়? একাদশ কি
ক্ষমা করবেন কৃপা করে।
Hare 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 Ram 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
বলছি? 11 অধ্যায়। Hare Krishna.
প্রভু 11 অধ্যায়,
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna
11 অধ্যায় পড়ছে, সে 2 পড়ছে, এখন হবে 3।
Ram Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
11 অধ্যায় 3। আচ্ছা, next Brajeshwari কোথায়?
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Hare Ram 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 Hare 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 Krishna Krishna Krishna.
ব্রজেশ্বরীকে পড়তে বলেন 4 number. 4 number Brajeshwari কোথায়? ওকে, পড়ুন।